একদিন এক মরুভূমির পথে একজন মানুষ হাঁটছিলেন। প্রচণ্ড রোদ, তৃষ্ণায় তিনি ক্লান্ত। হঠাৎ তিনি একটি কূপ দেখতে পেলেন। পানি তুলে তিনি নিজের তৃষ্ণা মেটালেন। কূপের পাশে তিনি দেখলেন একটি কুকুর হাঁপাচ্ছে, জিহ্বা বের করে তৃষ্ণায় কষ্ট পাচ্ছে। মানুষটি ভাবলেন, যেমন আমি তৃষ্ণায় কষ্ট পাচ্ছিলাম, এই প্রাণীও তেমন কষ্ট পাচ্ছে। তিনি আবার কূপে নেমে গেলেন, নিজের জুতোতে পানি ভরে কুকুরটিকে পান করালেন। আল্লাহ তার এই ছোট দয়ার কাজকে এতই পছন্দ করলেন যে তার সমস্ত গুনাহ ক্ষমা করে দিলেন।
তো বন্ধুরা, এখনই যে AI দিয়ে বানানো ইসলামিক ভিডিওটিকে আপনারা দেখলেন সেটিকে আমি জাস্ট দুইটি AI টুলস দিয়ে বানিয়েছি। আর সবচেয়ে বড় কথা হলো এটা যে অনেকেই আমাকে কমেন্টস করে বলে যে দাদা এখন কিন্তু আর AI দিয়ে ফ্রিতে ভিডিও বানানো যাচ্ছে না, তো তাদের জন্য সলিউশন রয়েছে আজকের এই ভিডিওটিতে। আর আমি আপনাদের যে টুলসগুলি দিয়ে আজকে ভিডিও বানানো শেখাবো সেগুলি কিন্তু টোটালি ফ্রি থাকছে, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু ভাই সেখান থেকে আনলিমিটেড AI ভিডিও জেনারেট করতে পারেন। ওকে, তো ভিডিওটি কন্টিনিউ করুন, আমি আপনাদেরকে এক এক করে সবকিছু বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর আমি আপনাদের কাছে শুধু একটি আশা রাখছি যে ভাই আপনারা প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে একটু সুন্দর কমেন্ট করে দিন, ব্যাস এতটুকুই, ঠিক আছে। তো আমরা এখন ভিডিওটিকে কন্টিনিউ করব। So without wasting any more time, let's back to the tutorial. Alright guys, তো এই ধরনের ইসলামিক কার্টুন ভিডিও বানানোর জন্য সবার প্রথমে আমাদের কিন্তু একটা এঙ্গেজিং স্টোরির প্রয়োজন রয়েছে, ঠিক আছে। আমি আপনাদেরকে প্রত্যেকবার ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে বলি যে আমাদের একটা এমন একটা এঙ্গেজিং মানে স্টোরির প্রয়োজন আছে, মানে যেটার দ্বারা আমরা দর্শককে হুক করতে পারি, ঠিক আছে, ভিডিওতে আটকাতে পারি না ভাই ভিডিওতে এমন কিছু রয়েছে যেটা দেখার মতো, ঠিক আছে। তো অলরেডি আমার কাছে একটা স্টোরি রয়েছে, সমস্যা নেই, এই স্টোরিটা আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে কিংবা এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে সিম্পলি কপি করে নেবেন, ঠিক আছে। তো আমি কি করব, এখান থেকে কপি করে নিব পুরো স্টোরিটাকে, সিম্পলি কপি করে নিচ্ছি। দেন আমরা চলে যাবো ChatGPT-তে। অলরাইট গাইস, তো আমি কি করবো, সিম্পলি ChatGPT-তে এসে এই যে গল্পটি রয়েছে আমি এখানে এটাকে পেস্ট করে দিব, ঠিক আছে। দেন একটু মানে স্পেস দিয়ে নিব। তো আপনাদের কাছে যেহেতু এই স্টোরিটা নাই, তাহলে আপনারা কি করবেন, আপনারা জাস্ট এখানে লিখবেন স্পেস দিয়ে যে আমাকে এই ধরনের একটা স্টোরি দিন একটু আলাদা করে, ঠিক আছে। তাহলে ভিন্ন স্টাইলে আপনাদেরকে ডিফারেন্ট স্টাইলে আপনাদেরকে এই ধরনের স্টোরি দিয়ে দিবে। আর যেহেতু আমার কাছে রয়েছে তাহলে আমি কি করব, আমি এবার যে তার সেকেন্ড প্রম্পটটি রয়েছে সেটাকে পেস্ট করে নিয়ে আসবো। তো এই যে এর নিচেই দেওয়া রয়েছে ইংরেজিতে, তো আমি এখানে কি লিখেছি আমি আপনাদেরকে একটু সিম্পলি বলে দিতে চাই। তো আমি এখানে লিখেছি যে এই যে গল্পটি আমি আপনাদেরকে দিলাম, এই গল্পটি থেকে step by step image generate করার জন্য প্রম্পট দিন। অ্যান্ড এখানে লিখেছি should be 3D cartoon character, ক্যারেক্টারটা অবশ্যই যেন কার্টুন ক্যারেক্টার হয়, 3D cartoon character, ঠিক আছে। জাস্ট এরকম একটা লিখেছি, আপনারা যখন পেস্ট করবেন আপনারা তখনই বুঝতে পারবেন। তো আমি জাস্ট এটা কপি করে নিচ্ছি। দেন আমি কি করব, সিম্পলি ওখানে চলে যাব। দেন এই যে আমার এখানে স্পেস দেওয়াই রয়েছে, জাস্ট আমি এটাকে এখানে পেস্ট করে দিব। অ্যান্ড সিম্পলি এখানে যখনই ক্লিক করব আপনারা দেখবেন এখানে অটোমেটিকলি কিন্তু আমাদের এখানে প্রম্পট দিতে থাকবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সিন বাই সিন দিয়ে দিচ্ছে, আমাদের অত খাটনি এখানে করতেই হচ্ছে না, ঠিক আছে। আমি জাস্ট আপনাদের জন্য রেডি করে দিব, আপনারা জাস্ট সেখান থেকে জাস্ট কপি পেস্ট করবেন খালি, ঠিক আছে। তো আমি বলবো যদি আপনারা স্টোরি জেনারেট করতে না পারেন তাহলে আমারটাও দিতে পারেন, সমস্যা নেই। তো আমি কী করবো, প্রথমত এটাকে কপি করব। কপি করার জন্য আপনারা অনেকেই জানেন প্রেস করে ধরে রাখবেন, দেন সিলেক্ট টেক্সের একবার ক্লিক করে দিবেন, ঠিক আছে। জাস্ট একবার ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে প্রথমের যে সিনটি রয়েছে সেটাকে আমরা এখান থেকে নিয়ে নিব কপি করে। তো আমি এখান থেকে কপি করে নিয়ে নিচ্ছি। তো এবার আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। তো না এবার গুগল ক্রোম ব্রাউজারে এসে আপনারা সার্চ করবেন গুগল AI স্টুডিও। আপনারা এবার অনেকেই কী করেন, এখানে গুগল AI স্টুডিওর নামটা শুনে এখান থেকে কিন্তু বেরিয়ে যান। তো প্রথমত আপনাদের কী করতে হবে, এখান থেকে একটা প্রথম যে আমাদের একটা মানে ক্যারেক্টার জেনারেট করার জন্য আপনারা কী করবেন, ইমেজিনের উপরে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে ক্রসে ক্লিক করতেছি। অ্যান্ড আপনারা কী করবেন, এখানে প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট বাটন, জাস্ট ওটাতে ক্লিক করবেন। এবার এখানে কিন্তু অ্যাসপেক্ট রেশিওটা আপনাদের ভিডিও অনুযায়ী, ঠিক আছে। তো আমি এখানে ইউটিউবের জন্য ভিডিও বানাই, এখানে 16:9। এবার আপনিও যে সেম একেবারে 16:9 এখানে নেবেন এরকম কোনো ব্যাপার এখানে নেই, ঠিক আছে। আপনি আপনার পছন্দ মতো এখান থেকে নিয়ে নিতে পারেন। এখানে আউটপুটের জন্য আমি প্রথমত এখানে 2কে রেখে দিচ্ছি। 2কে এখানে রাখলাম কেন, এখানে দেখতে পাচ্ছেন আউটপুট রেজলিউশন মানে আমাদের কোয়ালিটিটা কেমন থাকবে। তো আমি এখানে একটু হাই কোয়ালিটিতে চাচ্ছি, তার জন্য আমি 2তে রেখে দিচ্ছি। দেন আমি কী করবো, স্টোরিটাকে এখানে পেস্ট করে দিব। স্টোরি না মানে এখানে প্রথম যে সিনটা রয়েছে সেটাকে এখানে পেস্ট করবো। দেন আমি কী করবো, সিম্পলি এখানে জেনারেটে ক্লিক করে দিব। অ্যান্ড কিছু সেকেন্ডের মধ্যে আমাদের কিন্তু একটা হাই কোয়ালিটিতে 3D cartoon character হিসেবে আমাদের একটা ক্যারেক্টার জেনারেট করে দিবে, ঠিক আছে। তো আমরা এখানে কিছু সেকেন্ড ওয়েট করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্টোরি অনুযায়ী এখানে কিন্তু একটা ক্যারেক্টার জেনারেট করে দিয়েছে। তো এই ক্যারেক্টারটা অতটাও মানে ভালো লাগতেছে না, ঠিক আছে। তো আমরা কি করব, আরেকটা ক্যারেক্টার জেনারেট করব। তার জন্য এখানে আবারও জেনারেটে ক্লিক করে দিবেন, যতক্ষণ না একটা ভালো ক্যারেক্টার আপনারা জেনারেট করতে পারছেন প্রথমে, ঠিক আছে। আচ্ছা, যেহেতু আমার কাছে এরকম ক্যারেক্টার জেনারেট হচ্ছে তাহলে আমি কি করব, এটাকেই ডাউনলোড করে নিচ্ছি। যেহেতু আমি এখানে অত ভালো প্রম্পটও দিইনি, আপনারা যখন জেনারেট করবেন তখন এখানে একটা ভালো ক্যারেক্টার প্রম্পট দিয়ে দিবেন, ঠিক আছে। তাহলে একটা ভালো ইমেজ আপনারা জেনারেট করতে পারবেন। তো আমি কি করছি, এটাকে ডাউনলোড করে নিচ্ছি, যেহেতু আমি আপনাদের কাছে শুধু দেখাচ্ছি, ঠিক আছে। তো যদি আপনারা এখানকার বিষয়বস্তুটা বুঝে যান তাহলে কিন্তু আপনারা এর চাইতে আরও ভালো এখান থেকে কার্টুন জেনারেট করতে পারেন, ঠিক আছে। তো আমি আপাতত এটাকে ডাউনলোড করে নিচ্ছি। দেন আমরা কি করব, এখান থেকে সিম্পলি আমি ব্যাক করে দিব। তো আপনারা জাস্ট ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আমি এখান থেকে ব্যাক করে দিলাম। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ন্যানো ব্যানানা প্রো যে অপশনটি রয়েছে এটাও কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। তো এটা তো আমাদের আর ফ্রিতে দিবে না, তো আমরা কী করবো, ন্যানো ব্যানানাটা যে রয়েছে সেটাকে সিলেক্ট করে নিচ্ছি। এটা অটোমেটিকলি সিলেক্ট করাই থাকবে, ঠিক আছে। দেন এখানেও চলে যাবেন কোণে, দেন এখান থেকেও আপনার রেশিওটাকে সিলেক্ট করে নেবেন। এখানে অটোতে সিলেক্ট করা থাকে তো 16:9। জাস্ট এখানে আমরা কি করব, এবার এই যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে আপলোড ফাইলে ক্লিক করবেন। অ্যান্ড এখান থেকে প্রথমে যে ইমেজটা আমরা জেনারেট করলাম সেই প্রথম ক্যারেক্টারটাকে আপনারা এখানে আপলোড করে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে আপলোড করে দিচ্ছি। তো আমি এখানে সিম্পলি আপলোড করে দিলাম। তো এবার আপনারা কী করবেন, কনসিস্টেন্ট ক্যারেক্টার জেনারেট করার জন্য আপনারা কী করবেন, এখানে তো প্রথম ইমেজটা আপনারা আপলোড করেই দিলেন। এবার এখানে আপনারা কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন স্টার টাইপ এ প্রম্পট, মানে এখানে কী প্রম্পট দিবেন, এখানে আপনারা সেকেন্ড প্রম্পটটা দিবেন, ঠিক আছে। এর যে সেকেন্ড প্রম্পটটি রয়েছে সেটাকে এখানে দিবেন, তাহলে কিন্তু কনসিস্টেন্ট ক্যারেক্টার আপনারা জেনারেট করতে পারবেন।
তো এটাকে এখান থেকে কপি করে নিচ্ছি, এখানে আবারও চলে আসবো, দেন এখানে এনে এটাকে পেস্ট করে দিব। অ্যান্ড now simply এখানে জেনারেটে ক্লিক করে দিব। অ্যান্ড আপনারা দেখতে পাবেন যে নিচে আমাদের কিন্তু কনসিস্টেন্টলি ইমেজ এখানে জেনারেট করে দিবে একটা। তো আমরা এখানে কিছু সেকেন্ড ওয়েট করে নিচ্ছি। অলরাইট গেস, তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কনসিস্টেন্ট একটা ক্যারেক্টার এখানে জেনারেট হয়ে গেছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। তো আমরা কি করব, এই ইমেজটিকেও আমরা ডাউনলোড করে নিব, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন উপরে আমাদের ইমেজটা ডাউনলোড হয়ে গেল। তো এবার আমরা কি করব, এর যে থার্ড যে ইমেজটা রয়েছে সেটাকে আমরা এখানে কপি পেস্ট করব। এবার চলে আসুন থার্ডে, এটাকে কপি, দেন আমরা চলে যাব আবারও এখানে। এবার আপনারা কি করবেন, কোনো কিছুই পরিবর্তন করতে হবে না, আপনারা জাস্ট এখানে শুধু কপি পেস্ট করেই যাবেন, আপনাদের কনসিস্টেন্ট ক্যারেক্টার দিতেই থাকবে। তো এটাই হচ্ছে কনসিস্টেন্ট ক্যারেক্টার জেনারেট করার জন্য এখানকার সিক্রেট, বাস এইটাই ফর্মুলা, ঠিক আছে। আর এর উপরে আর কোনো কিছুই নেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কীভাবে কনসিস্টেন্ট ক্যারেক্টার এখানে জেনারেট করতেছি আমরা। তো আপনারা দেখতে পেলেন, তো আমাদের এখানে সেম মানুষটা কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। তো আমি এটাকেও ডাউনলোড করে নিচ্ছি। দেন আমি কি করব, এই যে 4 নাম্বার যে প্রম্পটটি রয়েছে সিনটা, সেটাকেও আমরা এখানে কপি করে নিব। জাস্ট আমি 4টা পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। বেশি দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে। তো আমি এটাকেও এখানে পেস্ট করে দিচ্ছি, দেন সিম্পলি জেনারেটে ক্লিক করব। তো আমি কি করব, এটাকেও ডাউনলোড করে নিব এবং বাকিগুলো আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি এক এক করে, ঠিক আছে। ওটা দেখাতে গেলে ভিডিওটা আরও লং হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে এখানে একটা সিক্রেট জিনিস বলে দিচ্ছি। এবার মনে করুন যে এই যে ক্যারেক্টারটা রয়েছে, ঠিক আছে, এবার মনে করুন আমাদের এখানে 5টা ইমেজ, এটাই মনে করুন শেষ ইমেজ, ঠিক আছে। এবার আমাদের স্টোরিতে আরও কিছু দেখাতে হবে। মনে করুন যে এখানে একটা কুকুর রয়েছে, এবার কুকুরটিকে সে পানি খাওয়াবে, ঠিক আছে। তো এরকম তো আমাদের এখানে ChatGPT কোনো প্রম্পট দেয়নি। তো আপনারা কী করবেন, আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনারা এখানে ম্যানুয়ালি এখানে লিখবেন। এবার এই মানুষটির কাছে একটা কুকুর আসবে, কুকুরটা এসে জল খেতে চাইবে, এরকম একটা ইমেজ দিন, ঠিক আছে। জাস্ট এই বাক্যটি আপনারা লিখে সেন্ড করে দিবেন এবং তার যে পরের ক্যারেক্টারটা রয়েছে সেটাকেও কিন্তু আপনাদের এখানে কনসিস্টেন্টলি দিয়ে দিবে, ঠিক আছে। তো যদি আপনারা এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন তাহলে এই সিক্রেটের কথাটা আপনারা জেনে গেলেন, ঠিক আছে। তো আমি কী করবো, বাকিগুলো এখান থেকে ফটাফট জেনারেট করে নিচ্ছি। অলরাইট গেস, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে স্টোরি অ্যাকর্ডিং সমস্ত ইমেজ এখানে জেনারেট করে নিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে, আপনারা আপনাদের বিশ্বাসের জন্য। তাহলে আপনারা এবার ভাববেন যে না ভাই এখান থেকে জেনারেট করেছেন কনসিস্টেন্টলি। তো নাও এবার আমি আপনাদেরকে একটু ভয়েস জেনারেট করে দেখিয়ে দিচ্ছি, তারপরে ইমেজ টু ভিডিও জেনারেট করে দেখিয়ে দিব, ঠিক আছে। তো অনেকেই বলে যে ai ভয়েস দিব নাকি নিজের ভয়েস ব্যবহার করব। তো আমি আপনাদেরকে প্রেফার করবো যে আপনারা নিজের ভয়েস দেন, ঠিক আছে। নিজের ভয়েস দেওয়াটা অনেকটা বেটার, এবং চাইলে ai ভয়েসও দিতে পারেন। এবার আপনারা ভয়েসটার দিকে এটা খেয়াল করবেন যে ভয়েসটা যেন বেশিরভাগ লোক ইউজ না করে, ঠিক আছে। এমনটা নয় যেন সবাই ইউজ করতেছে আমিও সেই একই ভয়েস এখানে ইউজ করব, এরকমটা যেন না হয়, ঠিক আছে। আপনারা চেষ্টা করবেন আপনারা একটা আলাদা ভয়েস এখানে জেনারেট করার জন্য, যেই ভয়েসে এর আগে কেউ এখনও ভিডিও বানায়নি, ঠিক আছে। তো আমি যেটা আপনাদেরকে দেখাবো সেখানে আপনারা দেখে নিতে পারবেন। তো আমি কি করব, সিম্পলি এখান থেকে ব্যাক করে দিব।
নাও আমি নোটপ্যাডে চলে আসবো। অ্যান্ড আপনারা কী করবেন, কোনো কিছুই করতে হবে না এখানে, জাস্ট সিম্পল একটা ব্যাপার। আপনারা কী করবেন, এই যে স্টোরিটা রয়েছে এটাকে আপনারা কপি করে নেবেন অ্যাট ফার্স্ট, ঠিক আছে। তো আমি এখান থেকে কপি করে নিচ্ছি। আর এখানে নোটপ্যাডও কপি হতে চায় না এত সোজায়, তো আপনারা দেখতেছেন বারে বারে এখানে ব্যাক হয়ে যাচ্ছে। তো আমি এখানে কপি করে নিলাম। দেন আপনারা কী করবেন, আবারও ওই একই ওয়েবসাইটে চলে যাবেন, ঠিক আছে, একের ভিতরেই সব। অ্যান্ড এখানে এই পাশের যে থ্রি ডটটা রয়েছে সেটাকে ক্লিক করবেন, হোমে চলে আসবেন। দেন এখানে দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস। অ্যান্ড এখানে সাইডে দেখতে পাচ্ছেন হোয়াটস নিউ, ঠিক আছে। এখানে অনেকগুলো ফিচার দেখতে পাবেন, ওটাতে ক্লিক করলেই এখানে দেখতে পাচ্ছেন, এখানে সাইডে জাস্ট ক্লিক করবো, এখানে দেখতে পাবেন অডিও। এবার অডিওতে ক্লিক করার সাথে সাথে এখানে দুইটা মডেল আপনারা দেখতে পাবেন, Gemini 2.5 Pro preview TTS, এখানে Gemini 2.5 plus preview TTS। তো আপনারা যে কোনো একটা ইচ্ছাতে, তো আমি এখানে লেটেস্টটাকে ট্রাই করে নিচ্ছি। দেন এখানে ক্রসে ক্লিক করবো অ্যাট ফার্স্ট। দেন আমরা কী করবো, এখানে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে সিঙ্গেল স্পিকার অডিওতে ক্লিক করে নিব। এখানে মাল্টিপল স্পিকার অডিও আপনারা সিলেক্ট না করলেও চলে, ঠিক আছে। এবার মাল্টিপল স্পিকার অডিওর কাজটা হচ্ছে এরকম। এবার অনেকেই জিজ্ঞেস করেন এটার কাজ কি, এটা তো দেখান না। এটার কাজ হচ্ছে একটা গল্পতে যখন 3-4টা ক্যারেক্টারের কথা বলার কথা আছে তখন এখানে মাল্টি স্পিকার অডিওটাকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। আর সময় হলে আমি আপনাকে একদিন দেখাবো যে মাল্টি স্পিকার অডিওর কাজটা কি, ঠিক আছে। দেন এখানে সিঙ্গেল স্পিকার অডিওতে আমি চুজ করে নিচ্ছি। দেন এখান থেকে আমি ভয়েসটাকেও দেখে নিচ্ছি। তো আমি যে অডিওটা ব্যবহার করে থাকি বেশির ক্ষেত্রে এটা হচ্ছে লেডার, ঠিক আছে। জাস্ট এটাকে আমি ইউজ করে নিচ্ছি। দেন আমি কী করবো, এখানে টেক্সটের এখানে এনে এটাকে পেস্ট করে দিব, কোনটাকে, এই যে স্টোরিটাকে। এবার আপনারা এখানে একটা জিনিস দেখুন, এখানে যে দেখতে পাচ্ছেন স্টোরিটা গ্যাপ গ্যাপ রয়েছে অনেকটা। আপনারা কী করবেন, এটাকে আপনারা এখান থেকে ক্লোজে ক্লিক করে করে এটাকে একটু ইসে করে নেবেন, ঠিক আছে, ঠিক করে নেবেন। তো আমি এখানেও ঠিক করে নিচ্ছি, বাস এভাবে আপনারা ঠিক করে নেবেন। তো আপনাদের আর কোনো কিছুই করতে হবে না, জাস্ট এইটুকু চেঞ্জেস আপনারা এখানে করে নেবেন। দেন আপনারা কী করবেন, এখানে রান অপশনে ক্লিক করে দিবেন। তো এবার আমাদের এখানে ভয়েস জেনারেট করে দিবে। তো আমরা ওখানে কিছু সেকেন্ড ওয়েট করে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অডিওটা এখানে জেনারেট করে দিয়েছে গুগল AI স্টুডিও থেকে। এবং আমি আপনাদেরকে অডিওটাকে একটু প্লে করে শোনাচ্ছি যে কতটা হাই কোয়ালিটি এবং প্রফেশনাল অডিও এখান থেকে জেনারেট করা যায়।
একদিন এক মরুভূমির পথে একজন মানুষ হাঁটছিলেন। প্রচণ্ড রোদ, তৃষ্ণায় তিনি ক্লান্ত। হঠাৎ তিনি একটি কূপ দেখতে পেলেন। পানি তুলে তিনি নিজে তৃষ্ণা মেটালেন।
তো আশা রাখছি যে আপনারা বুঝতে পারলেন যে কতটা এখানে প্রফেশনাল অডিও জেনারেট করে থাকে ফ্রিতে, ঠিক আছে। তো এবার আপনারা কী করবেন, এই অডিওটাকে ডাউনলোড করার জন্য জাস্ট এখানে দেখতে পাবেন থ্রি ডট, জাস্ট এটার উপরে একবার ক্লিক করবেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন উপরে ডাউনলোড, জাস্ট এটার উপরে একবার ক্লিক করবেন। এখানে ডাউনলোড অ্যাগেনে ক্লিক করুন। এবার উপরে দেখতে পাচ্ছেন আমাদের অডিওটা কিন্তু এখানে জেনারেট হয়ে গেল। তো আমি এখানে একটু ওপেন করে দেখাচ্ছি কয় সেকেন্ডের অডিও। আপনারা দেখতে পাচ্ছেন 43 সেকেন্ডের, মানে 43 সেকেন্ডের একটা অডিও জেনারেট করে দিল। তো এবার ফ্রিতে ইমেজ টু ভিডিও জেনারেট করার জন্য আপনারা কী করবেন, প্লে স্টোর থেকে এই যে গ্রোক AI অ্যাসিস্ট্যান্ট যে অ্যাপটি রয়েছে সেটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো প্রথমত এখানে ইমেলে ক্লিক করে দিবেন। দেন এখানে প্রথমে যদি আপনারা ডাউনলোড করে থাকেন এটাকে, তাহলে ইমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবেন। দেন আমি এখানে কী করবো, এখানে একটা ইমেজ আপলোড করে দিব। এখানে কোন ইমেজ আপলোড করবো, প্রথমে যে ইমেজটা আমরা জেনারেট করেছি সেটাকে আমরা এখানে আপলোড করে দিব। তো এখানে আপলোড করে দিচ্ছি।
অ্যান্ড এখানে কিন্তু অটোমেটিকলি ভিডিও জেনারেট করে দেয়, আপনারা চাইলে সেটাকেও বন্ধ করতে পারেন। এবার এখানে দেখতে পাচ্ছেন টাইপ টু কাস্টম ভিডিও, ঠিক আছে। তো আপনারা চাইলে এখানে কাস্টম একটা প্রম্পট অ্যাড করতে পারেন, কিংবা আপনারা যে প্রম্পটটা দিয়ে ইমেজ জেনারেট করেছেন ফার্স্টে সেটাকে ইউজ করতে পারেন। তো আমি এখানে সেটা ইউজ করতেছি। তো আমি চলে যাব এখানে। তো আমি এখানে পেস্ট করে দিলাম আমাদের প্রম্পটটিকে। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সাউন্ড ইফেক্ট শুদ্ধ দিয়ে দিচ্ছে, ঠিক আছে। আলাদা করে আর কোনো সাউন্ড ইফেক্ট আমাদের জেনারেট করার প্রয়োজন নেই কিংবা ডাউনলোড করার প্রয়োজন নেই। তো আমি আপনাদেরকে সাউন্ড ইফেক্ট শুদ্ধ এখানে প্লে করে শোনাচ্ছি, আপনারা শুনুন। ভাই এক কথা এখানে কিন্তু অসম ভাই, ঠিক আছে। ফ্রি হিসেবে এই ওয়েবসাইটটা অনেকটা বেটার কিন্তু এখানে ভিডিও জেনারেট করে থাকে। তো আমি কি করব, সিম্পলি এখানে এটাকে ডাউনলোড করে নিব, জাস্ট ডাউনলোডে ক্লিক করব। অ্যান্ড আপনারা কী করবেন, এখান থেকে যে সেকেন্ড যে ভিডিওটা আছে সেটাও জেনারেট করে নিতে পারেন, ঠিক আছে। ভিডিও না মানে সরি এখানে ইমেজটা। তো এখানে কি করব, আবারও ইমেজের উপরে প্রেস করব। এবার সেকেন্ড যে ইমেজটা রয়েছে সেটাকে আপনারা এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। দেন আমি সেকেন্ড প্রম্পটটিকে ওখান থেকে নিয়ে নিব। দেন সিম্পলি জেনারেটে ক্লিক করে দিব। অ্যান্ড ততক্ষণে কিন্তু এখানে জেনারেট হওয়া শুরু হয়ে গিয়েছিল, ঠিক আছে। এখানে অটোমেটিকলি ভিডিও জেনারেট হওয়া শুরু হয়। তো যদি আপনারা চান যে এখানে প্রম্পট দিব তারপরে ভিডিও জেনারেট করা শুরু হবে, মানে ক্লিক করবো তারপরে, সেটাও দেখাচ্ছি সেই সেটিংসটা, ঠিক আছে। তো এটা আগে জেনারেট হোক, তারপরে আমি সেটিংসটা দেখাচ্ছি। ওটা যদি অফ করেন তাহলে এখানে অটোমেটিকলি ভিডিও জেনারেট করা বন্ধ হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা কিন্তু প্রফেশনাল এখানে ক্লিপ জেনারেট করে দিচ্ছে। তো এটাকেও প্রথমে আমি ডাউনলোড করে নিচ্ছি। তো এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এখানে তো আপনারা এবার অটোমেটিকলি জেনারেট করতে পারবেন, আমি জাস্ট দেখিয়ে দিলাম। তো এবার যদি চান যে অটোমেটিকলি ভিডিও জেনারেট করাটাকে আপনারা বন্ধ করতে চান তাহলে এখানে 3 ডটে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে ইমেল আইডি দিয়ে সাইন আপ করে থাকবে, এখানে সেটিংসের অপশন রয়েছে, ওটার উপর একবার ক্লিক করবেন। এখানে স্ক্রল করে নিচে চলে আসুন। দেন এখানে দেখতে পাচ্ছেন automatically generate video for upload image, ঠিক আছে। এটাকে যদি আপনারা এখানে অফ করে দেন তাহলে কিন্তু অটোমেটিকলি আর হবে না, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন automatically play video in feed. এখানে ফিডে যদি আপনারা চান যে না অটোমেটিকলি এখানে ভিডিওটাকে প্লে করাবো না, তাহলে কিন্তু এখানে অফ করে রাখতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে অটোমেটিকলি রেখে দিচ্ছি যাতে আমাদের সুবিধা হয়। আমার সুবিধার জন্য আমি এটা করেছি। আপনাদের যদি বোরিং ফিল হয়, অনেকেই বলে না যে আমরা প্রম্পট লিখি নেই তার আগেই আমাদের ভিডিও জেনারেট করে দিচ্ছে, তাহলে এই সেটিংসটা তাদের জন্য অনেকটা মানে হেল্পফুল, ঠিক আছে। তাহলে তারা এটা ইউজ করতে পারেন। তো আপনারা কী করবেন, এভাবেই আপনারা এখান থেকে জেনারেট করে নেবেন, ঠিক আছে। তো আরেকটা জেনারেট করে দেখাচ্ছি। এখানে জেনারেট করে দেখার আর প্রয়োজনও নেই, আপনারা চাইলে এটা করতে পারেন।
তারপরের প্রম্পটটিকে নিয়ে আসতেছি সিম্পলি এখানে। এখানে প্রম্পটে নিয়ে আসার আগে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। তো তার জন্য এখানে অফ করে দিতে হয় এই অপশনটা। এবার যদি আপনারা এই গ্রোক AI দিয়ে ভিডিও জেনারেট করতে না চান তাহলে কিন্তু আপনারা কী করতে পারেন, গুগলের যে আরেকটা যে ইসে রয়েছে ফ্রিতে, আপনারা যে জানেন অনেকেই মেটা এআইটা যে রয়েছে সেটা দিয়ে কিন্তু আপনারা ইজিলি জেনারেট করতে পারেন, ঠিক আছে। ভিডিও জেনারেট করতে পারেন কিংবা হাই কোয়ালিটি ইমেজ জেনারেট করতে পারেন সেটা দিয়ে। এখন অনেকটা অ্যাডভান্স হয়ে গিয়েছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ক্লিপটা, এবার দেখতে পাচ্ছেন যে কতটা ফাস্ট এখানে জেনারেট করে দিয়েছে, কত সুন্দর। তো তৃষ্ণায় সে যেহেতু অনেকটা তৃষ্ণার্ত রয়েছে সেই হিসেবে দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু বেটার ভিডিও এখানে জেনারেট করে দিয়েছে। তো আমি এখানে আপনাদের সাউন্ড ইফেক্ট শুদ্ধ প্লে করে শোনাচ্ছি। তো এটা আমাদের সিনের জন্য একেবারে পারফেক্ট। দেন আমি কী করবো, সিম্পলি এখানে ডাউনলোডের অপশনে ক্লিক করে এটাকেও ডাউনলোড করে নিব, ঠিক আছে। তো এইভাবেই আপনারা আপনাদের স্টোরি অ্যাকর্ডিং এখান থেকে unlimited image to video generate করতে পারছেন, ঠিক আছে। তো এবার আমি এখান থেকে ফটাফট বাকিগুলো জেনারেট করে নিচ্ছি। তারপরে আমি আপনাদেরকে ফাইনাল ভিডিও এডিটিংয়ের যে মেন যে থিমটা রয়েছে সেটা আপনাদের সামনে শো করাচ্ছি, ঠিক আছে। অলরাইট গেস, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি স্টোরি অ্যাকর্ডিং সমস্ত ক্লিপ আমি এখান থেকে জেনারেট করে নিয়েছি, ঠিক আছে। তো এবার আমি আপনাদেরকে ফাইনালি দেখাচ্ছি যে কীভাবে এই ধরনের ভিডিওকে এডিট করতে হয়, ঠিক আছে। আর এই ধরনের ভিডিওতে অত কিছু এডিটও করতে হয় না, আমি জাস্ট আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি, আপনারা জাস্ট দেখুন যে কীভাবে কীভাবে আমি এখানে সাউন্ডগুলি লাগিয়েছি, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, অ্যান্ড আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন পুরো ব্যাপারটা।
একদিন এক মরুভূমির পথে একজন মানুষ হাঁটছিলেন। প্রচণ্ড রোদ, তৃষ্ণায় তিনি ক্লান্ত। হঠাৎ তিনি একটি কূপ দেখতে পেলেন। পানি তুলে তিনি নিজের তৃষ্ণা মেটালেন। কূপের পাশে তিনি দেখলেন একটি কুকুর হাঁপাচ্ছে, জিহ্বা বের করে তৃষ্ণায় কষ্ট পাচ্ছে। মানুষটি ভাবলেন, যেমন আমি তৃষ্ণায় কষ্ট পাচ্ছিলাম, এই প্রাণীও তেমন কষ্ট পাচ্ছে। তিনি আবার কূপে নেমে গেলেন, নিজের জুতোতে পানি।
তো আপনারা বুঝতেই পারলেন যে আমি সাউন্ডের সাথে সাথে এখানে ভিডিও ক্লিপগুলো মিলিয়ে দিয়েছি, ঠিক আছে। অ্যান্ড আপনারা যদি একটা জিনিস লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়েছি। অ্যান্ড সমস্যা নেই, এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, ওখান থেকে আপনারা ইজিলি ডাউনলোড করে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি কীভাবে কীভাবে এখানে পার্টগুলো মিলিয়ে নিচ্ছি। তো এটুকু কাজ আপনারা নিজেরাই করতে পারবেন, ঠিক আছে। এটুকু কাজ আমি আপনাদেরকে আর দেখালাম না। তো আশা করছি যে বুঝতে পারলেন যে কীভাবে AI দিয়ে এই ধরনের কার্টুন ভিডিও তৈরি করতে হয়। আর হ্যাঁ, যদি ভিডিওটি একটু হেল্পফুল হয়ে থাকে তো ভাই প্লিজ একটা ভিডিওটিতে লাইক দিবেন, ঠিক আছে, আর একটা সুন্দর কমেন্ট করে দিবেন। আর যদি আপনার কোথাও বুঝতে অসুবিধা হয় কিংবা আপনারা বুঝতে পারতেছেন না, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আমি সলিউশন দেওয়ার চেষ্টা করি সবাইকে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমি কিন্তু প্রতিনিয়ত এই ধরনের AI related video নিয়ে আসার চেষ্টা করি, তো আপনারা চাইলে এই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।